নমস্কার বন্ধুরা, মানবীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমার আজকের রেসিপি Niramish Ghugni। কচুরির সাথে বা লুচির সাথে বা পরোটার সাথে বা রুটির সাথে খুবই ভালো লাগে এই রেসিপিটা। তো আমরা পেঁয়াজ রসুন দিয়েই বেশি করি, কিন্তু এইভাবে নিরামিষ ঘুগনিও কিন্তু খুব ভালো লাগে। আর অনেক দোকানে কিন্তু এটা কচুরির সাথে পরিবেশন করা হয়, কারণ সবাই তো পেঁয়াজ রসুন খায় না, তো সেই জন্য অনেক দোকানেই এইভাবেই এটা করা হয়। তো এর জন্য আমি 250 মটর প্রথমে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তারপরের দিন এটা আমি প্রেশার কুকারে একটু সেদ্ধ করে নিয়েছি। একটাই সিটি দিয়েছি, যেহেতু অনেকক্ষণ ভেজানো রয়েছে। আর এখানে আমি কিছু মশলা শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছি। তেজপাতা, এলাচ, লবঙ্গ, গোলমরিচ, জিরে, ধনে, শুকনো লঙ্কা এবং দারচিনি। এগুলো আগে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে রাখবো। আর এটা ভাজা গন্ধ ছেড়ে গেলে এটাকে শিলে গুঁড়ো করে নিয়েছি, গ্রাইন্ডারও গুঁড়ো করে নেওয়া যায়। ভাজা হয়েই এসছে, এটা খুব সুন্দর গন্ধ ছেড়ে গেছে। সুন্দর গন্ধ ছেড়ে গেলে বুঝতে হবে যে এটা ভাজা হয়ে গেছে। আর চড়া এসে এটা না ভাজাই ভালো, পুড়ে যেতে পারে। মিডিয়াম আঁচে রেখেই আমি ভেজেছিলাম এটা। আর এদিকে আমি একটা টমেটো আর এক টুকরো আদা এটা আগে পেস্ট করে নিয়েছি। আর তারপর একটা কড়াইতে আমি সর্ষের তেল নিয়ে এরকম আমি আলু ছোট ছোট করে কেটে ধুয়ে রেখেছিলাম। এরকম ঘুগনির মধ্যে আলু খেতে বেশ ভালোই লাগে। আলুগুলো আমি আগে ভেজে নিচ্ছি ভালো করে। আর মটর তো সেদ্ধ করাই আছে, কাজে আলুগুলো খুব ভালো মতো ভেজে নিতে হবে। তারপর আমি কড়াইয়ের মধ্যে আলুগুলো পাশে সরিয়ে রেখে ওর মধ্যে আমি জিরে ফোড়ন দিয়েছি, একটু কারি পাতা দিয়েছি ফোড়নে। কারি পাতাটা স্কিপ করতে পারেন ইচ্ছে করলে। আর একটু নারকেলের টুকরো দিয়ে দিয়েছি। নারকেলটা দিলে এটা ভেজে নিচ্ছি, হ্যাঁ, নারকেল আর কারি পাতা।
ভাজা হয়ে গেলে এদিকে আমি ওই টমেটো আর আদা যে পেস্ট করে রেখেছি ওটা দিয়ে দিচ্ছি। দিয়ে একটু কষিয়ে নেব যতক্ষণ না এই আদার কাঁচা গন্ধটা চলে যায় আর টমেটোটাও একটু জাল হয়ে যায় আর কি, মানে কাঁচা ভাবটা চলে যায়, ততক্ষণ এটা একটু কষিয়ে নিচ্ছি। দিয়েছি সামান্য একটু চিনি। আর আমি একটা কথা বলিনি যে আমি মটরটা সেদ্ধ করার সময় কিন্তু নুন দিয়েছি পরিমাণ মতো। একটু হিং দিয়ে দিলাম, খুব সামান্যই দিতে হবে হিংটা, বড় চামচ হলে 4 ভাগের 1 ভাগ, ছোটো চামচ হলে হাফ চামচ। দিয়ে এটা একটু আমি একটু জল দিয়ে দিলাম, এর মধ্যে একটু জল দিয়ে ঢাকা দিয়ে নিচ্ছি যে আলুটা যাতে সেদ্ধ হয়ে যায়। আমার মটর তো একদমই সেদ্ধ রয়েছে, ওই জন্য এটাকে আগে একটু সেদ্ধ করে নিচ্ছি। ওই যে ভাজা মশলাটা করে রেখেছি সেটার একটু দিয়ে দিলাম, এর মধ্যে কিছুটা দিয়ে দিলাম, আবার লাস্টেও আর একটু দেব। দিয়ে এটা ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার সেদ্ধ করে রাখা মটরটা জলসহ এটা আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। এই সময় একটু ঝোলটা একটু চেখে দেখা যায় যে নুনটা ঠিক আছে কিনা, একটু ভালো মতো মিশিয়ে দেওয়ার পর একটু দেখে নিতে হবে, একটু ফোটানোর পর যে ঠিক আছে কিনা, তাহলে একটু মিশিয়ে দিতে হবে নুন।
এটা একদমই সেদ্ধ হয়ে গেছে, সবই রেডি হয়ে গেছে একদম। এই সময় আমি আরেকটু ওই ভাজা মশলা মিশিয়ে দিলাম এর সাথে, যেটা আমি করে রেখেছিলাম, ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম। এটা ভালো করে মিশিয়ে দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রেখে দেবো, যাতে পুরো মশলার গন্ধটা চলে যায় সব কিছুতে। তাহলে এটা পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। আমার নিরামিষ ঘুগনি পরিবেশনের জন্য একদম রেডি। এখানে শেষ করলাম। ভালো থাকবেন সবাই।